Bangladesh cricket দলের সামনে নতুন চ্যালেঞ্জ, তিন ম্যাচের ওয়ানডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হতে যাচ্ছে টাইগাররা। ঘরের মাঠ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আগামী আঠেরো অক্টোবর মাঠে গড়াবে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচ। বাকি দুটি হবে একুশ ও তেইশ অক্টোবর একই ভেন্যুতে। সুযোগ আছে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে র্যাঙ্কিংয়ে দশ থেকে নয় নম্বরে উঠে যাবার। গত এক বছরে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের পারফরমেন্স আশানুরূপ নয় বললেই চলে। সর্বশেষ বারো ম্যাচের এগারোটিতেই হারের তিক্ত অভিজ্ঞতা, আর টানা চারটি সিরিজে কোনো জয় নেই। এক সময়ের প্রিয় ফরম্যাট হিসেবে দেখা ওয়ানডেতেই এখন বাংলাদেশ দলের অবস্থা সবচেয়ে নাজুক, যার ফল হিসেবে আইসিসির সর্বশেষ র্যাঙ্কিংয়ে দশে নেমে গিয়েছে টাইগাররা, যা দুই হাজার ছয় সালের পর ওয়ানডেতে বাংলাদেশের সবচেয়ে নিচের অবস্থান। এই পরিস্থিতিতে সামনে বড় হিসাব দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার যোগ্যতা অর্জন নিয়ে। সেই সুযোগ পেতে হলে আগামী বছরের একত্রিশ মার্চ পর্যন্ত ওয়ানডে র্যাঙ্কিংয়ে শীর্ষ নয় দলের মধ্যে থাকতে হবে বাংলাদেশকে। প্রশ্ন থাকতে পারে, বর্তমানে দশে থাকা বাংলাদেশ কিভাবে আসতে পারে নয় নম্বরে? র্যাঙ্কিংয়ের হিসাব বলছে বাংলাদেশের এখন চুয়াত্তর রেটিং পয়েন্ট, আর নবম স্থানে থাকা ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট আশি। তিন ম্যাচের এই সিরিজ যদি বাংলাদেশ তিন শূন্য ব্যবধানে জয় পায়, তাহলে বাংলাদেশের রেটিং পয়েন্ট বেড়ে দাঁড়াবে আটাত্তরে, আর ওয়েস্ট ইন্ডিজ নেমে আসবে ছিয়াত্তরে। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশের মাধ্যমেই নবম স্থানে ফেরার সুযোগ আছে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন দলের সামনে। ওয়ানডেতে আবারও ছন্দে ফেরার এটি হতে পারে সেরা মঞ্চ। তবে ব্যাটিং বিভাগে ধারাবাহিকতা আর বোলিং বিভাগে আক্রমণাত্মক মানসিকতা, দুই দিকেই উন্নতি দরকার টাইগারদের। ঘরের মাঠের কন্ডিশন, দর্শকদের সমর্থন এবং সাম্প্রতিক ফর্ম সব মিলিয়ে সিরিজটি বাংলাদেশের জন্য আত্মবিশ্বাস ফেরানোর বড় সুযোগ। টাইগাররা নিশ্চয়ই চাইবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই সবগুলো ম্যাচ জিতে আপাতত র্যাঙ্কিংয়ে দশ থেকে নয় নম্বরে উঠে আসতে। ফারদিন রহমান সকাল, bdcrictime.